সোনা মায়ের জয়, মঙ্গলা মায়ের জয়। মা তোমাকে কোটি কোটি প্রণাম। মা, জুন জুন মাসে পাঁচ তারিখে আমি নিরুপমা, আমার দিদি, দিদা এবং মা।
জয় জয় সোনা মায়ের জয়। এই মা দেখো, ছোট্ট একটা ভক্ত আমাকে নামাবলি দিচ্ছে আর একটা চিঠি লিখে নিয়ে এসছে। পড়ো মামি, তুমি নিজে লিখেছো?
মেলা কথা বলার সময় থাকে না মা, মায়েরও সময় থাকে না শোনা, আমাদেরও বলার সময় থাকে না।
কি লিখেছো দেখো তুমি বাবা, তুমি পড়ো, নিজে নিজে পড়ো, বলো বলো, সবাই চুপ করো।
পুজো যার আছে দিন। কোথায় আছে ওর পুজো? এটা করিয়ে দে। বলো, হাতে দেয় না, লুটে প্রসাদ হাতে নিতে নেই, ছুঁড়ে দিচ্ছে, নিন। লাইনে যান, লাইনে যান, লাইনে গেছি, লাইনে গেছি, লাইনে যান, এখানে না। মাগো লুট দিয়েছে সব লাইনে নিয়েছে।
কই মা, কার বাতাসা মা?
এটা কার ছিল?
ব্রেস্টের টিউমার ছিল মা, ভাই মাকে দিয়েছো। মা তুমি এর বাড়িতে সবাইকে প্রসাদ দেবে মা, একবার সবাই বলো। আস্তে আস্তে করে, আস্তে আস্তে চাই চাই করে গাড়ির মতো করে যায়। জয় জয় সোনা মায়ের জয়। কোথা থেকে আসছো মা?
কাটিহার বিহার থেকে।
কতক্ষণ লাগলো?
কালকে সাতটায় উঠেছি, আজকে ছয়টা নেমেছি।
কালকে সন্ধ্যে সাতটায় না সকাল সাতটায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সন্ধ্যা সাতটা,
সন্ধ্যে সাতটায় নেমেছো, এখন সকাল ছটা এখানে নেমেছো বর্ধমানে।
হ্যাঁ ছটায় নেমেছি। হ্যাঁ হ্যাঁ
কি গো ঠিকানা পেলি রে বেটা?
মা, সব সময় তোমাকে দেখি ইউটিউবে, দিন রাত একদম রাত্রি একটা পর্যন্ত পর্যন্ত দেখি তোমাকে।
বিহার থেকে একবার আসছে, সবাই বলো সবাই বলো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মা দেখ ফটো দেখ, কত ফটো নিয়েছি বিহার থেকে এসছে।
জয় কৃষ্ণকালী মায়ের।
জয় জয় সোনা মায়ের জয়। এই মা কত উপকার পেয়েছে বল রে মা।
হ্যাঁ মা,
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
বলো মা, কোমর ভেঙে গেছিল, ওনার কোমর ভেঙে গেছিল পড়ে গিয়ে, হ্যাঁ এখন অনেকটা ভালো আছে, এখন হাঁটাচলা করছে, ভালোই হাঁটছে।
কোমর ভেঙে গেছে আমার, এই এই যে হাঁটতে পারছি না, এই মায়ের কাছে
কবার
আর একটু মার কাছে এসে ব্যথাটা হচ্ছে।
আমি এলাম, ও নিয়ে
ও আসেনি, আমি এসছি তিনবার হলো, ওই প্রথম নিয়ে এলাম।
শুধু মায়ের নাম করে ছেড়ে দিতাম,
হ্যাঁ,
আমি উঠতে পারিনি বিছানা থেকে, এরম ছিলাম,
পায়খানায় বাথরুম করে
কিন্তু এখন এখন উঠতে পারছো,
এখন উঠে হাঁটছে, বলে ব্যথাটা আছে কমছে না।
ব্যথাটা আছে মা, একটু হাঁটতে পারছে না, যেতে পারছে।
কিন্তু উঠ মায়ের দয়াতে উঠে দাঁড়াচ্ছে সে মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিছানায় শুয়েছিল।
কোথা থেকে আসছো মা?
আমরা মা নাগের বাজার, দমদম।
একবার সবাই বলো। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় জয় সোনা মায়ের জয়। ওই মা চরম মিরাকেল পেয়েছে। বলো মা, স্বামীর কি হয়েছে?
হ্যাঁ, স্বামীর পায়ের ব্যথা আগের থেকে ভালো হয়েছে, কিন্তু সব সময় স্মরণ করছে, সবাইকে প্রচার করে দিচ্ছে। আমার স্বামী সবাইকে প্রচার করে দিচ্ছে, সবাই আসছে, বাড়িতে এসেও মোবাইলে
কাপড়ের দোকান বসে বসে সবাইকে
ফটো বুকে রেখে দাও, ফটো বুকে রেখে দেয়।
দেখাচ্ছে। ও কাটতে একদম দোকানের সামনে, একদম সামনে।
দোকানে রেখেছে সামনে।
কোথা থেকে আসছো মা?
আমি হ্যাঁ সেই কিন্তু
আমার আমার
এই মায়ের সাথে আসছো?
বাবু হয়ে, হ্যাঁ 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 হ্যাঁ, যে কিন্তু কিন্তু একটু পা বাবু হয়ে একটু বসতে পারছে না, পারবে তো?
লুচি মায়ের সাথে? আর খিচুড়ি মা প্রতি সপ্তাহে লুচি আর খিচুড়ি মাকে দিয়ে যায়। জয়। ঠিক আছে মা, বাবাকে একবার নিয়ে আসবে, জবা ফুল খাওয়াবে।
আছে, এসছিল তো।
জয় সোনা মায়ের জয়। এই মা নেই নেই করে যখন থেকে মা প্রথম আগমন হয়েছে, ইউটিউবে ভিডিও হয়েছে, তখন থেকে আসছো না বাবা?
হ্যাঁ হ্যাঁ
মায়েরও চরম মিরাকেল হয়েছে। বাবা চোখে ডাক্তার বলেছিল দেখতে পাবে না, সেখানে মা একদম বাবা দেখতে পাচ্ছেন।
পারছে।
অনেক অনেক ভালো আছে। আর মা তোমার কি উপকার হয়েছে বললে?
আমার দাদার ওই মানে হঠাৎ করে হিচকা উঠছিল, তা আমি দাদাকে বললাম তুই কৃষ্ণকালী মায়ের সবসময় জপ কর আর গলায় হাত বুলো। তা দাদা ওই ওইটা করেছে, করার পরেই আধ ঘন্টার মধ্যে ফল পেয়ে গেছে, মানে হিচকা উঠা বন্ধ হয়ে গেছে।
বাবা কজনকে নাম প্রচার করলে তুমি?
আমার
দেশ বিদেশে ছড়িয়ে দিয়েছো।
অনেকজনকে আমরা বলি, সব আমাদের দোকানে যারাই আসে আমরা বলি।
শুধু বলে জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ করো। একবার সবাই বলো।
এইদিকে বাবা, এইদিকে।
আবার আসবে মা। ফুলের ব্যবসা। দেখো বাচ্চাটা বলেছে, বাচ্চাটা সব একদম নিজে হাতে করেছে বাবারা। বাচ্চাটা বাচ্চাটা বলেছে কৃষ্ণকালী মায়ের কাছে চলো। ওরা তেরো জন এসছে না, ছ জন এসছো। বাচ্চাটা বলেছে,
গাড়ির চাবি গাড়ির চাবিটা খুলেছি, দেখ তো, দেখবি না মনে নেই।
দেখো বাচ্চাটা বলেছে নিজে হাতে করেছে মা এটা। মা নিজে হাতে মালা গেলে দেখলে। তুমি সবাইকে ভালো রাখো, তুমি সবাইকে সুস্থ রাখো। জয়।
মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের
মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। শুধু আমরা ভক্তি করে ডাকো মা। দেখো আজ পর্যন্ত কোনো ভক্ত বলেনি নিরাশ। ওই ছেলেটা মাংসপিণ্ড নাক থেকে বেরিয়ে আসতো, এক মাস আগে এসছে মায়ের কাছে মিরাক্কেল। তা মা চলন্ত, মা হেঁটে বেড়ায়, কেউ অনুভব করতে পারেন, কেউ করতে পারেন না। মা আছেন, মা থাকবেন, মা ছিলেন। বারবার একই কথা। একবার সবাই বলো।
জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের।
এইটা নামিয়ে দিয়ে তারপরে
দুবার কেটে গেল।
এখানে
গোপালের মাথাটা ঢাকা পড়ে গেল মা, গোপালের মাথাটা ঢাকা পড়ে গেল।
অনেক মালা,
আর কিছু লাগবে তো মাঝে।
মালার মা ভরে যাবে একদম, ঢেকে যাবে মা।
গোপালে একটু, হ্যাঁ একটু এগিয়ে দাও।
এই এই দুধটা না, এই কাল থেকে যখন দুধ দিবি ঢাকা দিয়ে রাখবি তো।
হ্যাঁ,
আর এতটা করে দুধ দিস না, দুধটা একটু কম
দুধ দই।
গুটিমা অল্প দিবি, হ্যাঁ
খাবারগুলো।
আর দুধ ঢাকা দিবি না গুটিমা, নাহলে কিছু পড়ে যাচ্ছে। ওটা দিবি দাও মা।
ওই আর একটা রয়েছে দেখি,
ওই যে ওই বাবাদের, ওই যে ওই বাবাদের, আচ্ছা ওই বাবাদের ইয়ে। দাঁড়াও, এখন মিঠুমা বারণ করলো। আচ্ছা জলের টাকাটা ওই বাবাদেরকে দিয়ে
প্যাকেটটা খুলে দাও, প্যাকেটটা খুলে দাও।
অশোক ভাই, জলের টাকাটা দিয়ে দিত। কি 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 করছিস? হ্যাঁ না,
এখানে দিন, এখানে জলের টাকা এখানে দিন, এখানে দিন জলের টাকা এখানে দিন আমাকে।
বাবার হাতে দিয়ে
সিঁদুর কই? সিঁদুর সিঁদুর
ওই যে ওই যে সামনে রাখা আছে।
এই তো।
মার একটা আছে।
এই ইয়েরা কি করে সিঁদুর দেয় না, আলতা দিয়েছে।
এই দেখো সিঁদুর,
ওইটার থেকে বের হয়েছে, দিয়ে দাও মায়ের, তুমি সিঁদুর পরিয়ে দিয়েছে।
উলুধ্বনি দাও।
এইটা কেউ দিয়েছে?
একটা বাসি মা, ওমা আমার কাছে আজ ধুতরো ফুল ফুটেছিল, দেখো গোলাপি রঙের, শিবায় নমকে দেবে।
ও তাহলে থাক।
মায়েরা পুজোয় বসি, অনেক মাকে এবার পুজো না বসলে দেরি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
প্রচুর ভক্ত দাঁড়িয়ে আছে, রোদ হয়েছে, গরম হয়েছে, আরো ভক্ত আসছে, দেখো আগমন হচ্ছে, লাইন দিচ্ছে। তাই মা একটা ইয়ে আছে না
ওমা এটা একটু পরিয়ে দাও মাকে, ইয়ে করো, মানসিক করে দাও।
আমার এইখানটাই হয়েছে।
ঘটে দিয়ে দি মা, ঘটে দিয়ে দি হবে তো?
দুটো আছে।
মায়ের চরণে দিলে হবে গো মা।
মা হ্যাঁ, ঠিক আছে, ওই মানসিক করেছিল নাতনি আমার, কি করেছে ওই জানে।
অনেক খাচ্ছে।
আমাকে বললো
ঠিক আছে, যেখানে
বড় না বড় ছোট
মেদিনীপুর থেকে বললো দিদা তুমি পরিয়ে দিও। আমি
এই তুই চরণ মনে হয়ে যায়
না শুকিয়ে গেল, অনেক অসুখ
সব ঠিক আছে।
আজকে দিয়ে ঢুকছি আবার
হ্যাঁ বাবা
আমার ঘরে ঢুকে গেছো?
ঢুকে যেই
সময় খারাপ, সিজন চেঞ্জ না,
ডাক্তার দেখালাম, হসপিটালে।
দেখবে দেখবে পড়িয়ে পড়ো বেশি পড়ালে ইয়ে হয়ে যাচ্ছে।
কদিন পরে না জানো
শেষ হয়ে গেছে, ওইখানে রেখে দাও।
এই যে মাইকে দিয়ে দাও।
আজ এটা জ্ঞান জাম কেন? এগুলো সরা সব এগুলো।
হ্যাঁ রাখলাম, কোনখানটা কি করে দিই সরিয়ে নি।
আরে সাইডে সরিয়ে দাও না, এই যে ব্যাগে না বড় এখন
না না আমি ব্যাগ পেলে সব ব্যাগে ভরবো।
হ্যাঁ না, এই
এইগুলো একদম সাটিয়ে দাও না এই সাইডে।
সব না, এখানে মা বসবে, এখানে সরো।
যে
ওই জন্য তো বলছি সাটিয়ে দাও না।
আসনটা না ওইখানে আছে।
এখন কোটোটা থাক বাবা, ওই যে রেখে দিচ্ছি কোটোটা।
এই গামলাটা ওনারা নেবেন।
অপরাজিতা ফুলের মালা যেত মন্দির থেকে পড়ো।
এই এই এটা দাও তো, আকন্দ ফুলের মালাটা দাও তো, আকন্দ ফুলের মালাটা।
আমি একটা বড় আকন্দের মালা করেছি।
কই বড় এখন মালা দে।
এই যে একটা
গেছে বুড়িমা নাম লেখা গেছে।
এই যে একটা
বলছি আমার দিকে তাকাবে না, এইগুলো
এইখানে
এই ও তো
তুলে নেবো কি সব?
হ্যাঁ ওগুলো সরিয়ে নে, শাখাটা রাখ ওই মাকে।
দাঁড়ালে হবে না। শুধু মহিমাকে আনি এখানে
ওকে সরিয়ে দিবি না।
শাখাটা মাকে পড়তে বললো গো, মঙ্গলা মাকে বললো মা পড়ুক।
তিনটে লোক মেয়ে ছেলেকে দে, গুটি তো আছেই মেয়ে ছেলে। তিনটে মেয়ে ছেলে কাকে বলবো?
হুম, এটা নে না, এটা নিয়ে না, এটা নে না, আচ্ছা বার কর।
হ্যাঁ এটা ওই যে ওই মা আসবে, ডাক্তার মা মিঠু মা আছে। মিঠুমাও ভেতরে। তিনটে লাগবে তো।
কি কি
তাহলে এটা বলে তুই চলে যা, হবে না, তুই লাইনটা একটু মেনটেন করবি।
না না এইগুলো ও ওদের মানসিক আছে, ওরা করছে,
চলে আরো দুজন হ্যাঁ
লাইনে যেতে বলুন, এখানে অত ভিড় করে
না না
আর অত বেললাম নাই তো, অত বেললা নাই, একটাই বেললা।
তিনজন
দেখো মা, ঝুমকো যাবা দেবে তো দাও, দেখো দুটো আনা, ওই যে সামনে
না লাইন লাইনে দাঁড়াতে বললো, লাইন মেনটেন করবি। হ্যাঁ ব্যাস দাঁড়াবো বলে দিচ্ছি, একজন
আর একটা থাক এখন।
আমি বলে আমি বলে দিচ্ছি,
আরো দুজনা চাই। মা তোমার জন্য শাখা পলা এনে দিয়েছে, আর তুমি কাপড়টা কিন্তু কালকে পরবা, আমি ভিডিও
কে পড়বে? মাকে পড়বো তো?
না তুমি তোমাকে ভালো লাগে লাল সাদা কাপড় পরলে।
সত্যি ভাল লাগে,
হ্যাঁ মাকে ভালো লাগে,
খুব ভাল লাগে।
মায়ের জন্য মাকে আমার পা ধরে আমার মাকে মন ভরে আমি সব দেবো বাবা, প্রতিটা মাকেই সাজিয়ে দিই, সোনা চাঁদি কাপড় চোপড়
না মা,
সব হবে, দেখো সব হবে।
তোরা যে ভালোবাসিস রে মা, এই যে এত দূর থেকে মা মায়ের কাছে আসছিস সেটাই তো অনেক রে মা, অনেক তোরা আসিস।
হ্যাঁ
যতদিন বাঁচবো আমি ততদিন আসবো।
একদম মা, একদম।
এসো।
অনেক ভক্ত তো বলে কিছু পেলে মায়ের কাছে আসবো, তাই বলতে হবে কিছু না পেলেও মাকে ভালোবাসবো।
শাড়িতে দাও মায়ের, মায়ের শাড়িতে দাও, শাড়িতে দাও, ফুলগুলো উপর করে।
ওই দেখো একটা আকন্দ ফুলের মালা রয়েছে ছোট, নিচে, এই যে এই যে পেপারের উপরে, ওই যে ওখানে রয়েছে।
দে ছোট দে দে দে
হুম
সব পড়াবে মা। দে না, ওম নমঃ শিবায় পড়াও।
হ্যাঁ বাবাকে দিয়ে দিই।
ওম নমঃ শিবায় নমঃ নমঃ মহাদেব নমঃ শিবায়।
এটা আর দিচ্ছি না কেন, ব্যাপার আছে।
এই যে ওই এবার জবা ফুলগুলো দাও, সবাই উলুধ্বনি দাও মা।